চিন্তা করলেন আমি তো মরেই যাব, কারণ ওই তপ্ত ঘি ঢেলে দিলে তো আমি আর প্রাণে বাঁচবো না, তা আমি তো মরেই যাব। তো মরার আগে নিমাই নামটা শুনলেই যেন আমার খুব ভালো লাগলো। নিমাই কথাটা শোনার সাথে সাথেই আমার হৃদয় যেন শিহরণ দিয়ে উঠল। নিমাই কথাটা চিন্তা করতে করতেই যেন আমার হৃদয়খানা বিগলিত হয়ে গেল। আমি যাব, আমি নবদ্বীপে যাব, প্রাণে বাঁচি বা না বাঁচি কোনো দুঃখ নেই, কিন্তু আমি ওই নিমাইয়ের বদনখানা একটু নয়নে দর্শন করে আসব। কেননা যার নাম শোনা মাত্র হৃদয়খানা ভরে গেল, যার নাম শুনলেই আমার হৃদয় এত আনন্দে ভরে গেল, না জানি তাকে দর্শন করলে আমার জীবনে কত পূর্ণতা হবে। যার নাম শোনা মাত্রই আমার এত আনন্দ হলো, আমার মৃত্যু ভয় দূরে চলে গেল। যদি আমি তাকে একটু তার চরণ দুখানা একটু দেখতে পেতাম। কাঁদছি, কবে আমি কবে যেতে পারবো আর নিমাইয়ের চরণ দুখানা কবে আমি একটিবার দর্শন করতে পারবো। দেখুন, আমরা সনাতনী হয়ে যেটা না পেরেছি, একজন অহিন্দু মুসলমান ধর্মে জন্মগ্রহণ করে আমাদের জাতীয় কবি নজরুল ইসলাম, এই নজরুল ইসলাম লেখলেন, সে হরি কেমন বল রে তোরা, সে হরি কেমন বল, যার নাম শুনে হৃদে এত প্রেম জাগে, চোখে আনে এত জল, সে হরি কেমন বল রে তোরা, সে হরি কেমন বল। কতজনকে আঘাত করলে এক ফোঁটা চোখে জল আসে না, মারলেও চোখে জল আসে না, কিন্তু যদি কোনো শুদ্ধ ভক্ত হয় না, মধুমাখা হরি নাম যখন হয়, ওই নাম যখন কর্ণকুহরে প্রবেশ করে, নাম শোনার সাথে সাথে চোখ বন্ধ করে বিগলিত ধারায় দুটি নয়নের জলে বক্ষ প্লাবিত। নয়ন প্রবাদ মানে না, শুদ্ধ ভক্তের নয়নের ধারায় বক্ষ প্লাবিত হয়ে যায়। এই জন্যই নজরুল বললেন, যার নাম শুনে হৃদে এত প্রেম জাগে, চোখে আনি এত জল, সে হরি কেমন বল রে তোরা, একবার বল সে হরি কেমন বল।
সে হরি কেমন? সুবুদ্ধি রায় হৃদয়ে ভাবতে লাগলেন আর কাঁদতে লাগলেন, অহর্নিশি কাঁদে। আমি মরার ভয় করি না, মৃত্যু হয়ে যাক, কিন্তু আমার জীবনের একটাই লালসা, যার নামটা শোনার সাথে সাথে আমার এত ভালো লাগলো, আমি কি তাকে দেখতে পাবো না? তৎকালীন সময় তো প্লেন গাড়ি ঘোড়া ছিল না। হাঁটতে হাঁটতে অনেক দিন বয়ে গেল। গৌরাঙ্গ নাম তো জানে না, শুধু জানে নিমাই। মাঝে মাঝে নিমাই, সত্যি কি আমি তোমার দেখা পাবো না? আমি যে আর পথ চলিতে পারি না। আমি যে বিকল হয়ে যাচ্ছি। জানেন, একটা বাস্তব কথা বলছি, আজকে দুপুরে যে অবস্থাটা, আমার শারীরিক অবস্থাটা ছিল, আমি ভাবিনি আপনাদের চরণ আর দর্শন করতে পারবো। শরীরটা ভীষণ অসুস্থ হয়ে পড়ল। একবার ভাবি ডেকে বলি ছেলেটাকে যে বাবা তুই না বলে দে। আবার ভাবলাম, যখন গৌরহরি এত বড় বিপদ থেকে আমাকে রক্ষা করেছে, না জানি কত অগণিত ভক্ত অপেক্ষায় থাকবে, হয়তো আমি গিয়ে যদি ভক্তের চরণ দুখানা একটু দর্শন করতে পারি, তাতে আমার জীবনের সার্থক হবে। এই লালসে শুধু ছুটে এসেছি। এখন আর দেহটা চলতে চাই না, দেহি দেহটাকে ছেড়ে দিতে চাই, মাঝে মাঝে দেহটাকে ছেড়ে দিতে চাই, তথাপিও পারি না। তথাপিও আপনাদের কৃপা বলে শুধু এই বৈষ্ণবের চরণ দর্শন করবার আসি। তবে কৃপা করবেন যে কয়টা দিন বেঁচে থাকি, যেন আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের চরণ দর্শন করে করে জীবন লীলাটা সাঙ্গ হয়, আর জীবনে কোনো চাওয়া পাওয়া নেই। আজকে বসে বসে বলছি, আমি কি তোমার চরণ পাবো না? সুবুদ্ধি নাই নিমাই, ভগবানকে পাওয়ার দুটো পথ। আমার পরম দয়াল গুরুদেব, পরে যাকে গ্রহণ করেছি মুরারি মোহন দাস বাবা, ইনি বলতেন ভগবানকে পাওয়ার দুটো পথ, একটা হচ্ছে আকুলতা আর একটা হচ্ছে বেকুলতা। যদি আকুলতা বেকুলতা না হয়, যদি প্রাণে খুলে ভগবানকে না ডাকা যায়, তাহলে ভগবান তাকে দেখা দেয় না রে।
ভগবানকে পেতে হলে মনের দুয়ার খুলে দিই, আকুলতা বেকুলতা নিয়ে ভগবানকে ডাকতে হয়। কোনো তন্ত্র মন্ত্র দিয়ে ভগবানকে পাওয়া যায় না, কোনো মন্ত্রের দ্বারা ভগবানকে পাওয়া যায় না। সুবুদ্ধি রায় ডাকছে, নিমাই, নিমাই, আমি যে আর পথ চলতে পারছি না। তোমার নামটা শুনে আমার বড় ভালো লেগেছিল, বড্ড আনন্দ হয়েছিল। আমি ভেবেছিলাম আমার এই পুরা নয়নে তোমার যুগল চরণ দুখানা একটু দর্শন করব, হলো না। আমার বোধ হয় তোমাকে এই পথে পড়েই আমার জীবন শেষ হয়ে যাবে। মহাজন বললে, সুবুদ্ধি রায়, পথে না নামলে তো গৌরের দেখা কোনোদিন পাওয়া যায় না। ওরে যেজন পথে নামে, পথিক সেজে যদি কেউ পথে নামতে পারে, সেই আমার গৌরের দেখা পাবে রে। আমার গৌরের কৃপা থেকে কেউ কোনোদিন বঞ্চিত হবে না, যদি পথে কেউ একবার গৌর বলে নামতে পারে। সুবুদ্ধি রায় নবদ্বীপের বাড়ি এসে উদয় হয়ে গেলেন। নবদ্বীপে যখনই এসেছে ক্লান্তি নেই। গৌরভূমি তো, গৌরভূমিতে যখনই এসে পৌঁছিয়েছে, ভক্ত তো প্রাণ খুলে রেখেছে, গৌরের কৃপা হয়েছে, ক্লান্তি দূরীভূত হয়ে গেছে। আর খুঁজছে, হ্যাঁ, এই নবদ্বীপে নাকি একজন নূতন পণ্ডিত হয়েছে, নাম তার নিমাই। হ্যাঁ, ওই তো আমাদের জগন্নাথ মিশ্রের ছেলে, শচীর ভালোবাসার প্রাণধান। ওই তো নিমাই, যাও যাও। আমি চিনব কি করে? বলছি দেখবে, তোমার চিনতে হবে না, তোমার নয়নই তোমাকে চিনিয়ে দেবে। রাধে রাধে, এই নয়নেই চিনিয়ে দেবে কোনজন গৌর, নিমাইকে তোমাকে চিনিয়ে দেবে। সুবুদ্ধি রায় অতীব দূরে দাঁড়িয়ে আছে, গিয়ে দেখতে পায় হাজার হাজার লোকের মধ্যে একজনকে যেন তার অঙ্গ থেকে জ্যোতি বেরোচ্ছে। হ্যাঁ, কোটি চন্দ্র একত্রিত হলেও যে চন্দ্রের আভা, তাহার চেয়েও যেন আমার গৌরীর অঙ্গ থেকে ঝলসে ঝলসে চন্দ্রের কিরণের মতো চতুর্দিকে ছিটকে ছিটকে পড়ছে। এ কি? এই তো হবে।
এই তো হবে, এই তো আমার গৌর, আমার নিমাই হবে। তাকিয়ে আছে। নিমাই বলছে, ওগো তুমি কে গো? তোমাকে তো আমি আগে কখনো দেখিনি, এমন কোনোদিন দেখিনি। বাবা কথাটা খেয়াল রাখবেন। নিমাই বলছে, ভগবান কি জানতে কিছু বাকি আছে? কিন্তু তথাপি লোক সমাজকে জানাচ্ছে। বলছি তোমাকে তো আগে কখনো দেখিনি, এদিকে আসো। বলছি না না না, আমি তো আমার জাত চলে গেছে, আমি শুধু তোমাকে একটু দেখতে এসেছি। শুনেছি তুমি নাকি বড় পণ্ডিত, আমাকে একটু বিধান দেবে? বলছি জাত চলে গেছে কি করে? বলছি আমাকে জোর করে হুক্কার জল খাইয়ে দিয়েছে, তাতে আমাকে সমস্ত পণ্ডিতরা আমাকে বলেছে জাত চলে গেছে, আমার নাকি তপ্ত ঘি খেয়ে জীবন ধারণ করতে হবে, যদি তপ্ত ঘি খেয়ে বেঁচে থাকি তাহলে আমি জাতে উঠতে পারবো। মহাপ্রভু হেসে দিলেন, না না, কে বলছে গো, তুমি আমার কাছে আসো। এই কলির যুগে এমন কোনো বিচার আর থাকবে না। কলির যুগের বিচার হচ্ছে কি জানো, মহাপাতিকি হলেও তুমি আসো একবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই কলির যুগে আর এই কঠোর বিচার নেই, তুমি কৃষ্ণ নাম করো গো, নিরন্তর করো তুমি মধুর কৃষ্ণ নাম। ইহা ছাড়ি চলে যাও মধুর বৃন্দাবন ধাম, যেখানে কোনো জাতির বিচার নেই, যেখানে কোনো হিংসা নেই, যেখানে আছে শুধু ভালোবাসা আর মধুমাখা হরিনাম। চলে যাও সেই বৃন্দাবন ধাম।
হরি বল হরি বল। বৃন্দাবন
নাকি রাধে, কথাটা কি বুঝতে পেরেছি? গৌরহরি কি দিয়েছে? এক নামে জাতি দোষ, জাতি দোষ কি হয়?
বৃন্দাবন।
নষ্ট হয়ে যায়, তাকে কখনো ধর্মান্তরিত হতে হয় না, শুধু কৃষ্ণ নাম করতে পারলে হয়। কিন্তু আমরা কি করছি গো? আমাদের এই জাতাজাতির জাতাকলটাকে কি একটু দূরীভূত করতে পারি না? পারবো কি না? তাহলে কি আগামী দিন আসবেন কারা? একটু হাত তুলুন তো। রাধে রাধে।
অনেক ভক্তরা হাত তোলেনি, আসবেন না? আবার আমিও তো হাত তুলিনি, তাহলে আমি কি আসবো না? না, আমি হাত তুলিনি একটা কারণ আছে। আমার ইচ্ছাটা হচ্ছে আমি যে আসবো যদি বলি, যদি কালকে হরিবল হয়ে যায় না আসলেও তো পারি। তো আমি হাত তুলছি এটা যে যদি গৌর হরি আমাকে কৃপা করে আনে আপনাদের চরণ দর্শন করবা, তাহলে আবার আসবো। তবে একটা কথা আছে, এই যে সাধুরা উঠবেন না, মায়েরা উঠবেন না, আমরা হচ্ছে সনাতন ধর্মের লোক হচ্ছে কিপটা বেশি, আর তার চেয়ে হচ্ছে আর একটা দোষ আছে, সবসময় অর্থ থাকবে তা নয়, ভাগবতীয় কথা শ্রবণ করলে দক্ষিণা দিতে হয়, কিন্তু দক্ষিণা না দিয়ে কিছু লোক আছে পকেটে টাকা আছে কিন্তু দৌড় মারে, আর দক্ষিণের কথা শুনলেই সিরা টাকা যেটা সেটি আগে বাইর করে। তো এই সাবধান। এই বাবা তোমরা একটু যাও, ভক্তের কাছে যাও, মায়েরা বাবারা কিছু দক্ষিণা দেবে, আর এরপরে একটু ওরা একটা ভজন কীর্তন করবে। 11টা বেজে গেছে, আমি এত সময় যে থাকতে পারবো আমি এটা ভাবিনি। তথাপিও আগামী দিন আরো দেখি গৌরহরি তার কোন কথা তিনি বলান। দুদিনের আলোচনায় আজকে অদ্বৈত সপ্তমী, এত অদ্বৈত সম্বন্ধে আরো বলতে বিস্তারিত বলতে গেলে নাবাদেবীর প্রার্থনা থেকে শুরু করতে হয় নাকি? কুবের এবং এই কুবের কার নাম? হ্যাঁ, অদ্বৈত প্রভুর আর এক নাম কি? এই তত্ত্বটা কিন্তু আমরা অনেকেই অবগত নই। তা আগামী দিন দেখি মহাপ্রভু কি করে। আমার তরফ হইতে, বাবা তুমি ওঠো তো, তুমি একটু ভিক্ষা যাও, বসে থাকলে লাভ কি, একটু ভিক্ষা করে এনে দাও। আর তোমাদের এই পয়সাই তো সংসার, এই ভগবানের সেবা চলে।
কেউ উঠবেন না কৃপা করে, কেউ উঠবেন না।
এই যে কেউ উঠবে না, অর্থ দেওয়ার ভয়তে উঠে গেলে হবে না, না দেন তাও ভালো, তবু বসে থাকেন ভজন কীর্তন শুনে। জয় শ্রী রাধে রাধে। তাহলে আজকে মহাপ্রভু নির্দেশ দিলেন, সুবুদ্ধি রায় তুমি একটু হরিনাম করলেই পবিত্র হয়ে যাবে। করে পবিত্র এই কলির যুগে হতে হবে না, এই কলির যুগে একমাত্র হরিনামেই জগৎ জীবকে পবিত্র করে দেবে। রাধে রাধে। আজকের মতে হরি কথা এখানেই বিশ্রাম রহিল। জয় নিতাই।